শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আসলে আমরা কবুতর নিয়ে আসছি এক জোড়া। আমার সঙ্গে এই মুহূর্তে আছে আমাদের নুর ইসলাম ভাই। নুর ইসলাম ভাই, কি জাত বের করতে পারছেন?
জি বলেন ভাই। হ্যাঁ না, ক্লিয়ার নেই।
আমাদের যে ভাইয়ের কাছ থেকে আমরা কবুতর আনছি সেই ভাইও মানে বলতে গিয়েও ভুলে গেছে আসলে কি জাতের। তবে যারা কবুতরের ভিডিও দেখছেন তারা যতটুকু বলছেন যে ভালো কবুতর, হয়তো নামটাও আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানতে পারবো। আর এই হচ্ছে আমাদের কবুতরের ঘর। তো আজকে বেসিক্যালি অনেকগুলোই কাজ করলাম। সেটা হচ্ছে যে প্রথমে আমরা আমাদের যে গারলের ঘর, দিনের বেলা আমাদের গারল থাকে আমাদের সেই আগের সনের ঘরে, আর রাতের বেলায় থাকে আমাদের এই খামারের ঘরে। বিশেষত ওই ঘরে রাখার কারণ হচ্ছে যে সনের ঘর যেহেতু ঠান্ডা, দুপুরে যখন প্রচণ্ড রোদ থাকে তখন ওদের জন্য খুব আরামের জায়গা হয় সনের ঘর। আর এর আগে আমরা ওই পাশে একটা অস্থায়ী ঘর করছিলাম, সেই ঘরে রাখতাম। তো একদিন খেয়াল করলাম যে আসলে রোদ্রে ওদের প্রচণ্ড কষ্ট হয়, তো যে কারণে সেই ঘরটি চেঞ্জ করে আমরা আমাদের সনের ঘরে সব গারল দিনের বেলা রাখি, সকালে দুই তিন ঘন্টা খাওয়ানোর পরে ওখানে রাখি, আবার দুপুরের পরে আবার দুই তিন ঘন্টা বাইরে খাওয়ায় এরপর আমরা আমাদের মূল খামারে গারল রাখি। এতে করে একটা সুবিধা হয়েছে যে এই ঘরটা সুন্দর সকালবেলা পরিষ্কার হয়ে যায়, পাশাপাশি সারাদিন বাতাসে এটা শুকিয়ে ফেলে, তারপর রাত্রেবেলা যখন যায় তখন গারল একটা ফ্রেশ ঘর পায়। এই চিন্তার থেকে আলাদা করা। তারপরে চিন্তা করলাম যেহেতু আমাদের ওই গারলের আগের যে অস্থায়ী ঘর ছিল সেটা এমনি পড়ে আছে, তো আমি নুর ইসলামের সঙ্গে কথা বললাম এবং আমাদের ভাই ব্রাদারের সঙ্গে কথা বললাম যে ওটা যেহেতু আমরা টাকা খরচ করে ওটা ওখানে উঠিয়েছিলাম, তো সেই জন্য চিন্তা করলাম এই পাশে নিয়ে আসি। তো আজকে সবাই মিলে সেই ঘর, সেই অস্থায়ী ঘর ভেঙে তারপরে আমরা এই পাশে নিয়ে আসছি। এখন চিন্তা ভাবনা আছে আমরা এই পাশে সেই ঘরটি উঠাবো, সেই ঘর উঠিয়ে ওখানে রাজহাঁসের চিন্তা করছি। হয়তো আগামীকাল এক জায়গায় যাওয়ার কথা, যদি ওখানে কথা বলে যাই তাহলে কাল হয়তো আমরা কিছু রাজহাঁস নিয়ে আসবো। আর রাজহাঁস এখানে ছিল, আমাদের ইউকে প্রবাসী ফয়েজ খান ভাই আমাদের দুটা রাজহাঁস দিছিলেন। তো বেসিক্যালি তখন আমাদের ঘরের সংকট ছিল, আমরা একই ঘরে মানুষ এবং আমাদের গারল এবং রাজহাঁস আমরা সব একাকার হয়ে শুয়ে থাকতাম রাতের বেলা। তো সেই পরিবেশের তুলনায় এখন আমাদের অবস্থা ভালো, এখন আমাদের নিজস্ব থাকার জায়গা আছে, গারলের ঘর আলাদা। এখন এই ঘরটা যদি আমরা রেডি করি তাহলে আমরা হয়তো রাজহাঁস নিয়ে আসবো, আর না হলে এদিকে গোয়ালনিবান্ধা বাজার আছে, সেখানে রাজহাঁস উঠে এবং আশেপাশে বাজারও রাজহাঁস উঠে। তো রাজহাঁসের একটা ভালো সম্ভাবনা আছে, কারণ রাজহাঁস যখন আনছিলাম ওদেরকে বাড়তি খাবার খুব একটা দিতে হয় না, এখানে যে আগাছা আছে সেগুলো খেয়ে ওরা জীবন ধারণ করতে পারে। আর যদি পানিতে রাখতে হয় সেটা আমরা হয়তো একটা নির্দিষ্ট সময়ে আমাদের যেখানে পানি আছে সেখানে নিয়ে পাহারা দিয়ে আবার ঘরে ঢুকিয়ে রাখবো, এরকম একটা ব্যবস্থা করছি। আর সেকেন্ড হচ্ছে যে এই ঘরটি আমরা রেডি করলাম আজকে। এখন অনেকে হয়তো বলবে, আমার আমারও মনে হচ্ছে যে ঘরটি হয়তো মানে উচ্চতায় কিছুটা কম হলো। ইসলাম ভাই, আসলে কি উচ্চতা ঠিক আছে না কম হলো?
তো ঠিক আছে, এটা একটু ময়লা ঠেলা সাফ করার লাগবে আল্লাহ বলে।
না অনেকে আবার মই দিয়ে উঠা যেত।
না, মই দিয়া এত উপরে কি দেওয়া সম্ভব? এটা আর এইটা আছে না।
আচ্ছা, আর মামুন একটু আগাও। এখন যে অবস্থা হয়েছে, এখন এই কাঠগুলা এগুলো তো আলগা, তো এগুলো আলগাগুলো এগুলো বসায় দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এই যে এরকম বাটি আছে তিন জোড়া, আসলে খাবারের বাটি। আর এটা এই বাটি তো আমাদের দরকার নাই, এই বাটি এখানে দরকার নাই।
না না না,
আর এখানে খাবার দেয়া আছে, এটার মধ্যে চাল আছে, আবার ওটার মধ্যে এটার মধ্যে আছে ভুট্টা আর গম। আজকে অবশ্য গম আনছি খাওয়ানোর জন্য। তো আমি কিন্তু চিন্তা করছি, আমরা কিন্তু সূর্যমুখীটা কিন্তু অনেক ভালো খাবার, জানেন এটা?
এনে দিতে হইব।
আপনার সূর্যমুখী, গম, তারপরে যদি মনে করেন কোনো ডাল জাতীয় খাবার, ধান, এগুলো যদি একসাথে মিলিয়ে দেন তাহলে একটা ভালো খাবার হবে।
হ্যাঁ
সরিষা, কারণ সরিষা তারা প্রচুর খায়, যদিও অনেক দাম পড়বে, কিন্তু আমার মনে হয় যে এটা ওদের জন্য খুব ভালো হবে খাবার।
হ্যাঁ, ভালো হবে।
আর এগুলো তো বাইরে যাবে না, তো বাইরে গেলে ভালোই তো না, সারাদিন কি এখানেই থাকবে?
না, এখানেই থাকবো। আর ছাড়লে দিনে ছাড়তে হইব।
আচ্ছা, আর পুরুষ কোনটা?
গরু সেইটাই।
মানে বড়টা পুরুষ দেন। দর্শক, আমি যখন মিডিয়ায় কাজ করতাম, আমার সঙ্গে যাদের পরিচয় আছে তারা জানেন, আমি সারা জীবন ছেলে মানুষে বেশি উপকার করছি, আর মেয়েরা আসলে বেশি কথা বলতাম না, কারণ মেয়েদের উপকারের অনেক মানুষ আছে। কিন্তু আজকে এটাকে ধরছি, মানে এটা ফিমেল, আর ভাইয়ের কাছে আছে মেল। তো ফিমেলটা ধরলাম কারণ এটা হচ্ছে পাখি, আর বাস্তবে মেয়েদের উপকার করতে গেলে সমস্যা বেশি, এই জন্য আমি মেয়েদের খুব উপকার কম করতাম। আর আমার সঙ্গে যারা কাজ করছে এর মধ্যে মানে অনেকে হয়তো আমার এখন ভিডিও দেখে বা চিন্তা করে হাসান ভাই কই থেকে কই গেছে, এরকম একটা ভাবনা তাদের মধ্যে আছে। আর আমি প্রত্যেক মানুষই আপনি করে বলতাম, শুধুমাত্র আমাদের এই লায়লা আর লুইপা, এই যে ওদের দুজনকে মনে হয় তুমি করে বলতাম। লায়লা অনেক ছোট, আরও অনেক ছোট আমি আপনি করে বলতাম, কিন্তু ওদের দুজনকে তুমি করে বলতাম। আর বাকি মনে হয় আমি সবাইকে আপনি করে বলতাম। আর এটা আমার একটা অভ্যাস। আর সেকেন্ড হচ্ছে এটা তো শক্তি দেখাচ্ছে। আচ্ছা, ওদিন ডাকতেছিল, ডিম পারবে নাকি?
হ্যাঁ, দিন পারবো।
হ্যাঁ, এ কি ভয়ে কি হার্টবিট বেড়ে গেল নাকি হাতে আসার পরে?
হ্যাঁ, না বেরোবেছে না, ভয় পেতেছে না।
ভয় পেতেছে, মানে ভয় তো মনে হয় কবুতরের জন্য অনেক খারাপ মনে হয়। হ্যাঁ, দেন স্যার দেন। এই প্রথম আমাদের খামারে উঠছে এই কবুতর। তো যদি আজকে আলম ভাই আসার কথা ছিল, আরো পাঁচ জোড়া নিয়ে আসার কথা, কিন্তু আলম ভাই ফোনও ধরেন নাই, হয়তো আসতে পারেন নাই।
হ্যাঁ,
তো মনে হয় কাল পরশু আসলে কবুতর নিয়ে আসবে। আর যেহেতু আমাদের ছয় জোড়া ক্যাপাসিটি আছে, বিসমিল্লাহির রহমানির রহিম দেন।
এই আজকে আবাস পেল ওরা, কারণ ওরা একটা সুন্দর পরিবেশে থাকতে চায়, সেই পরিবেশটা মনে হয় আজকে প্রথম পেল।
এই
আচ্ছা, এখন পানি দিয়ে দিন একটার মধ্যে। আর রাত্রি তো আজকে এখানেই থাকবে, সমস্যা নাই তো কোনো?
হ্যাঁ, এখানে কোনো সমস্যা
আর তাহলে ওই বারান্দার লাইট একটু বাইরে দিয়ে দিয়েন, যাতে ওরা মানে নাকি আলোর প্রবলেম হয় আবার।
কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তাহলে ওই লাইটটারে বাইরে দিয়ে দিলেই হবে। দর্শক, এই পর্যায়ে আমরা একটু বাবু ভাইয়ের ওখানে যাব। বাবু ভাই অলরেডি মোটামুটি বিছানাপত্র রেডি করে ফেলছে। দর্শক, এই মুহূর্তে আছি আমাদের বাবু ভাইয়ের খামারে। তো বাবু ভাইয়ের ছাগলগুলি যতই খাক, মানে সারাদিন ওরা ম্যা ম্যা করতেই থাকে। তো বাবু ভাই নতুন সংযোজন করছে এই গেট। খুলেন ভাই, বাবু ভাইয়ের গেট খুলুক।
ছাগলে ঢুকে যায় কি করবো, ছাগল তো রক্ষা পাওয়া লাগবো না।
ও ছাগলের জন্য করছেন এটা?
হ্যাঁ
না, ভালো হয়েছে। এগুলো আমরা এফডিসিতে গেলে যখন শুটিংয়ে যেতাম তখন যা দেখতাম এরকম ছোটো ছোটো ঘর বানায়, ঘর বানায় মনে করেন শুটিং করে, শুটিং শেষ ভেঙে ফেলে। তো এরকম হয়েছে, যাক ছাগলও ফিরছে, একটা সৌন্দর্য বাড়ছে। বাবারে বাবা, একদিকে কাগজ বিছাইয়া দিয়ে একদম ই বানায় ফেলছেন। এই হচ্ছে বাবু ভাইয়ের ছোট সংসার। গ্যাসের চুলা চুলা আছে, গ্যাসের সিলিন্ডার, তেল, খাবার, সুন্দর। বিছনা তো বিশাল বাড়ি হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই তো ভাই গরিব মানুষের।
আজকে কি এনে ঘুমাইছেন?
না আজকে দুপুরবেলা ঘুমাইছিলাম, আমি তো ঘুমাইনি।
দুপুরবেলা ঘুমাইছেন? একটু ওই পাশে কি কাত লাগে না?
হ্যাঁ একটু কাতাছে দিদা, মানে দিদা ড্রাইভার ইয়ে করে খুঁটি দিছি না, না খুঁটিটা ডাবে না বেশি,
হুম, এই জন্য অবস্থা।
সমস্যা নাই, মানে ব্যালেন্স করুন যাইব।
একটা শুধু ফিলিংস বলেন, ধরেন চরে জমি নিচে আমাদের ভাই ব্রাদারের মধ্যে দুইজন, ফার্স্টে নিচে আমাদের ওই পাশে এক ভাই, আর সেকেন্ড হচ্ছেন আপনার। তো এই যে আজকে রাত্রে নিজের ঘরে নিজের জায়গায় মানে রাত কাটাবেন, একদম মনে করেন যে চাঁদপুর যেমন আপনার বাবার বাড়ি, নিজের বাড়ি, ঠিক ওরকম মনে হবে না আজকে
হ্যাঁ
ভাই?
বাবার বাড়িতে তো ঘুমাইছি, আমি নিজেই বাড়ি করছি, নিজের সংসার নিজের নতুন করে জায়গা গাজীপুরে জায়গা কিনছি, বাড়ি করছি, নিজে তিল তিল করে করছি, সব সবাই নিজেরই করা। কারণ যখন এগুলি থুয়া ঢাকা থাকতে হয়, ব্যবসা বাণিজ্য কাজে ছেলেরা চাকরি করে, ওই কারণে আর কি।
তো আজকে ফিলিংস অন্যরকম। আর এখন শুধু
মানে সোলার দরকার, সোলার হইলে সব কাম।
শুধু ছোট একটা সোলার নেন, তাহলে মনে করে নিয়ে হবে। আর আমাদের আগের যে আছে ওইটাও নিয়ে আসতে পারেন, যদি পাওয়ার ব্যাংক থাকে তাহলে ওটা যদি চার্জ দিয়ে একটা লাইট জ্বালাইতে পারবেন। আচ্ছা বাবু ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই,
ছাগল নিয়ে যন্ত্রণা নাই তো আপনার?
না কোনো যন্ত্রণা না, ওই যে বাইন্দা দিয়েছে, বাইন্দা দিয়ে আমি ঘুরতে আসি, এখন খাইতেছে, একদম খাইয়া সন্ধ্যা হইলে ঢুকাই দেবো, শেষ।